আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সময় কম কাজ বেশি, Bangla Ranna ভালোবাসি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শাপলা ভাজি। এই ভাজি তৈরি করতে খুবই কম সময় লাগে। এই শাপলার ডাঁটা সহজেই হাতের কাছে পাওয়া যায়। আমার রেসিপি তৈরি করতে কারিগরি সহযোগিতা করে আমার স্বামী। আমি এই ভাজি কিভাবে করি এটাই করে দেখাবো। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ রসুন নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব।
পেঁয়াজ রসুন দেওয়ার পরে একটু ব্রাউন কালার করে ভাজে নিবা।
হ্যাঁ, তারপর দিয়ে দেব সামান্য উপকরণ দিয়ে রান্না। এখন দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দেবো কয়েকটি কাঁচামরিচ।
কাঁচামরিচের যে দাম, মরিচ কম করে দিয়েছ তো?
না, আমি একটু ঝাল বেশিই খাই।
কাঁচা মরিচ খাইলে আসলে সমস্যা নাই, শুকনো মরিচ খাইলে সমস্যা অনেকের।
এবার দিয়ে দেব কেটে রাখা শাপলা
শাপলা ফুলের নালি বলে, তাই না এটা গ্রাম অঞ্চলে?
ডাঁটা, শাপলা ফুলের শাপলার ডাঁটা।
শাপলার ডাঁটা, আমাদের জাতীয় ফুল শাপলা, সেই শাপলার ডাঁটা, সেই শাপলার ডাঁটা দিয়ে রেসিপি।
শাপলা থেকে তো অনেক পানি বের হয়, এই জন্য আমি লবণ দিয়ে আধা ঘন্টা মেখে রেখেছিলাম
ওই শাপলার ডাঁটা ও আগেই, তুমি রান্নার আগেই
শাপলার ডাঁটা। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে লবণ মেখে রেখেছিলাম।
লবণ দিয়ে রাখলে তো ওই সময় পানিটা বের হয়ে যায়।
হ্যাঁ,
কি সুন্দর সবুজ সবুজ দেখা যাচ্ছে। তুমি হলুদ দাও নেই? হলুদ ও সামান্য, এখানে খুব সবুজ দেখা যাচ্ছে।
সামান্য সবজি ভাজিটা সবুজই থাকবে,
দেখতে অনেক সুন্দর, খাইতে অনেক মজা। আমরা তো আগেও খাইছি, আসলে মজা।
খাইতে অনেক মজা।
টোটাল তোমার রান্না করতে কয় মিনিট সময় লাগবে?
5 মিনিট।
না, 5 মিনিটও হয় না,
আর কি বানাই দেবো?
10 মিনিট। 10 মিনিট একটা সিদ্ধ করার ব্যাপার আছে না,
সিদ্ধ করতে সময় লাগে না, সিদ্ধ হয়ে গেছে, খুবই কম সময় লাগে।
নরম
হ্যাঁ, আমার ভাজি তো হয়েই গেছে।
না। টোটালে কি 10 মিনিট বলা যাবে যে রান্না শাপলা ভাজি করতে টোটালে 10 মিনিট সময় লাগবে?
না, 10 মিনিটের কম সময় লাগে।
ওকে।
সব রেডি থাকলে শাপলা ভাজি করতে 10 মিনিটের কম সময় লাগে। হ্যালো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিয়ে পরিবেশন করব।